وقال تعالى في آية أخرى: إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: نزل القرآن على خمس. أو এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, হফাজা ইকরাম, তলাবা ইজরাম, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আমি আল্লাহ পাকের শুকর গুজার করে সংক্ষিপ্ত সময়ে শুধু এতটুকু কথা বলবো। এতগুলো জান্নাতি মানুষের সাথে জীবনের অল্প একটু সময় এক ঝলক হলেও বসার মতো মহান আল্লাহ আমার মতো গুনাহগারকে তৌফিক দিয়েছেন। এই জন্য ব্যক্তিগতভাবে আমি আল্লাহ তাআলার কালিমাত শুকর গুজার করছি। আমি বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই মহতি কোরআনী অনুষ্ঠানে আমি শুধু এতটুকু কথা বলবো, যেই কোরআনকে কেন্দ্র করে আমাদের জীবনের এই পথ চলা, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে ইবাদতের জন্য পাঠিয়েছেন। আমরা কোরআন থেকে এটা জেনে নিয়েছি। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের পূর্বের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হাবিব, আপনি মুমিনদেরকে, আল্লাহ পরকালে বিশ্বাসী মানুষদেরকে আপনি উপদেশ দেন, কারণ উপদেশ তাদের উপকার দেয়। এই জন্য সব সময় দুনিয়ার কিছু মানুষকে আল্লাহ উপদেশ দেওয়ার জন্যই দুনিয়ায় পাঠিয়েছে। তো আমি এই স্বল্প পরিসরে এই মহতি অনুষ্ঠানের সম্মানিত আল্লাহর বান্দাদেরকে আমি শুধু এতটুকু কথা বলতে চাই, ইবাদত ছাড়া মানুষ আল্লাহর খতিয়ানে মানুষ হিসেবে গণ্য হয় না, তার কথা আল্লাহর কাছে কথা হিসাবে গণ্য হয় না, এটাই বাস্তবতা। এই জন্য আমাদেরকে মানুষ হওয়ার জন্য ইবাদত করতে হবে, আর ইবাদত কিভাবে করতে হবে সেইটা বোঝার জন্য আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। কি ভাই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছেন সূরা রহমান, এই যে একশো চোদ্দটি সূরার নামকরণ, এটা কিন্তু এই কোরআন কেন্দ্রিক কোনো কথা আল্লাহ ছাড়ার কারণ না। যেহেতু আল্লাহ ছাড়া কারোর কিছু না, সুতরাং সূরা বাকারা গরুর সূরা, এটাও আল্লাহ নির্ধারণ করেছেন। আবার নাস মানুষের সূরা, এটাও আল্লাহ নির্ধারণ করেছেন। এবং মাঝখানে একটি সূরা, সূরাতুর রহমান, এই সূরাটির নামকরণ তাহলে কে করেছে? আল্লাহ করেছে। কি ঠিক কিনা বলেন? কি অর্থ করেছেন? আর রহমান একবারে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন। অসীম অসীম দয়ালু, অসীম দাতা রহমান, যিনি দা শুধু দানই করেন। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, এত বড় দানশীল যে আসমান জমিনের কুল্লু কায়নাতের সমস্ত খাজানাতের একচ্ছত্র মালিক আল্লাহ। সেই মহান আল্লাহ দান করেন, দাতা তিনি। কি দান করেন? বলছে এই অসীম দাতা আল্লামাল কোরআন, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। তিনি শিক্ষা দিয়েছেন কি? দেখেন এই সেন্টেন্সের ভিতরে সেরা ইসের মতো লাগানো না, যে কবিতার মতো লাগা। আর রহমান পড়তে কবিতার মতো, কিন্তু উত্তরটা আমাদের দুনিয়াবি চেতনার একটু বিপরীত। তিনি দাতা, তারপরে তো আসার কথা ছিল যে তিনি দান করেছেন, এই কথাটা আসেনি। তিনি দাতা, শিক্ষা দিচ্ছেন কোরআন। কি ভাই, ঠিক কিনা বলেন? আল্লামাল কোরআন। তারপরে কি বললেন? খলাকাল ইনসান, তিনি সেই মহান সত্তা যিনি মানুষ সৃষ্টি করেছেন। তারপরে বলতেছেন আল্লামাহুল বায়ান, তিনি কথাও শিক্ষা দিয়েছেন। এখন আসুন, এই কথাটি বলার অর্থ কি? আসলে এই যে মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তার স্রষ্টাকে চিনার আগ পর্যন্ত মানুষ একটা হালাল প্রাণী থাকে, সে আল্লাহর খতিয়ানে তখনও মানুষ হতে পারেনি। মানুষের চেহারা সুরাত নিয়ে দুনিয়ায় সে আসছে। এই যে আশা, আল্লাহকে তার স্রষ্টা তার মালিককে চেনার আগ পর্যন্ত সে একটা হালাল জীব হিসেবে আছে। এই জন্য বলছে আল্লাহকে চিনার আগ পর্যন্ত এই মানুষটাকে সম পরিমাণ দুনিয়ার যত নিয়ামত আছে, রাগ করেন না যে একজন মুশরিক আল্লাহকে চিনেনি, তিনাকেও তার জমিনে বৃষ্টি দিয়েছেন, তার জমিন থেকে ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইখরিজুল মাইয়িত মিনাল হাইয়্। বীজ বপন একজন মুশরিকও করতেছে, একজন মুসলমানও করতেছে। তা আল্লাহ বলছে এখানে আমার মানে কোনো পার্শিয়ালিটি।